দেশের বাড়ি যে সময় গেছিলাম, আমার ছোট বোন কইলো একটা এখানে বড় একটা খামার বাড়ি আছে, এটা হইতেছে সিরাজ মিয়ার খামার বাড়ি, যাবি নাকি? আমি কই দূর খামার ঠামার কি ওখানে যাইয়ে কি দেখতাম। কয় চল যাইয়ে দেখি, এনে যে বড় বড় ই আছে, পুকুর আছে জানোস, এইখানটা একেবারে ও দিক যাওয়া যায়, মানে আমরা আমাগো বাড়িতে হেন থেকে নাকি ঘুরতে ঘুরতে আর এক বাড়ি ও আর এক মহল্লায় চলে গেছে এরকম। আমি কই দূর ওসব আমার যাইতে। এই দেখেন কত সুন্দর দেখছেন, এইটা হচ্ছে খড়কুটা দিয়ে বানানো। এইগুলো আজকাল আপনারা গ্রামে ট্রামে আর দেখবেন না। এইগুলো হচ্ছে একটা ঘাস নাকি, এই বড় বড় ঘাস আমি জীবনের প্রথম দেখছি, এত ঘাস, সুন্দর ঘাস আমি আসলে কোনো সময় দেখিনি, বুঝছেন? দেখেন কি যে সুন্দর, এই নাকি গরুর খায়। নাইস প্লেস, বুঝছেন, একেবারে সেই রকম অনেক বড় একটা খামার, গরুতে ভরা। হ্যাঁ, এই আমার হচ্ছে বড় ভাই, বড় ভাই আমার সাথে গেছিল আর আমার ছোটো মেয়েটারে কোলে নিছে। আসলে দুঃখের বিষয়, যে সময় আমরা গেছিলাম সেই সময় আমার ছোটো মেয়েটার পায়ে যে একটা কি হইল, যে আমার ছোটো মেয়েটা জুতা টুতাও পরতে পারে না, কিছু না, পায়ে ব্যথা, দেখেন কি অবস্থা তার পায়ে। বেচারা বাড়িতে গেলেই একটা না একটা সমস্যা তার হয়। কিন্তু তারপরেও সৃষ্টিকর্তারে ধন্যবাদ দেই যে আসলে আমার মেয়েটা অনেক স্ট্রং, সে একটুতে ভেঙে পড়ে না। কিন্তু আমার ছেলেটা খুবই দুর্বল, সে একটু সর্দি কাশি হলে সে একেবারে ভেঙে পড়ে, মা আমার পাশে একটু বসো, আমার ভালো লাগে না, এই সেই। কিন্তু আমার মেয়েটা আসলে খুবই স্ট্রং, এর জন্য আমি খুবই খুশি। তো আমরা খামার বাড়িটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তারপর আমার ভাইকে বললাম, এই দেখ এখানে গরু আছে, আয় আমরা গরু দেখি। তো এই যে গরু, ওরে বাবা, এত বড় খামার আমি প্রথমবারের মতো দেখছি, বিশ্বাস করেন আমি এর আগে কখনো এরকম খামার দেখি নাই। আমি তো দেখে অবাক, ওয়াও, গ্রামের মধ্যে এরকম বড় খামার, একেবারে আনবিলিভেবল, আনবিলিভ, কি যে কব আমার ভাষা নাই, তোতলাই তোতলাই যাইতাছি, বুঝছেন? মানে এত বড় খামারের জায়গা আমি দেখে পুরা অবাক। আমার মেয়েও দেখে বলতেছে হাম্বা, গরু, ছাগল, যাই হোক সুন্দর জায়গাটা, কত সুন্দর ফুল। এই দেখেন একটা ঘের, এগুলাকে ঘের বলে আমাদের দেশ গ্রামে।